আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি ঐতিহ্যবাহী কালামপুর কবুতরের হাটে। প্রতি বৃহস্পতিবার এই কালামপুর সাপ্তাহিক কবুতরের হাট বসে। তো বেশ সকাল থেকে হাট শুরু হয়। তো আজকে দেখাবো যে বর্তমানে কি ধরনের কবুতর এখানে পাওয়া যায় এবং কি দাম কেমন যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন চমৎকার রাজগোল্লা, কালো আর হলো লাল। আচ্ছা ভাই, কালো দুইটা কি পেয়ার নাকি?
জি ভাই, কালো জোড়া পেয়ার।
রানিং আছে না?
জি জি, ফুল রানিং।
আচ্ছা, ওই কালো জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
কালো জোড়াটার দাম চাইতেছি ভাই 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম এটা। আর এই যে লাল, এটা কোনটা কোনটা জোড়া আছে দেখাতে পারবেন একটু? না, হাতে সমস্যা, আপনি এমনি দেখান, আপনার হাতে যেহেতু প্রবলেম।
এই মাদি, এই নটটা সিঙ্গেল আছে, আর এইখানে লাল কালার দুই জোড়া আছে বাচ্চা।
হুম। আচ্ছা, আপনার বড়গুলা চাইতেছেন কিরকম দামের মধ্যে?
লাল এক জোড়া দাম চাইতেছি 2500 টাকা, আর একটা নরের দাম চাইতেছি 3000 টাকা। এইটা
একটা নরের দাম, ওইটা নরের দাম 3000 টাকা।
জি জি, 3000 টাকা,
আচ্ছা, আর এই পেয়ারটা চাইতেছেন হলো 2500 টাকা পেয়ারটা ফিক্সড।
2500 টাকা, 25 টাকা ফিক্সড এটা, আর চার্জ নেই, মানে এই দামে আমি সেল করব।
এই দাম হলে সেল করবেন না? আর এইগুলা বেবিগুলা?
বেবিগুলো এক পেয়ারের দাম চাইতেছি আপনার 2500 টাকা, আর একটা পেয়ার চাইতেছি 1500 টাকা।
আচ্ছা, এক পেয়ার 1500 আর এক পেয়ার 2500। কীরকম দাম এটা দেখতে পাচ্ছেন। এগুলো বয়স কীরকম হবে? এগুলো কি খেতে পারে নাকি, নাকি হ্যান্ড ফিডিং?
না না না, এগুলো টোটালি আপনার সেলফ ফিট চলে আসছে অলরেডি, এগুলো হ্যান্ড ফিট আপনার করাতে হবে না, খাইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যান্ড ফিড করাতে হবে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দাম কীরকম দেখতে পারলেন যে হ্যাঁ, এই কবুতরটা কিন্তু দাম এমনিতেই হাটে বেশি। এগুলা কি আপনাদের বাসারই?
জি, এগুলো আমাদের বাসার হোম ব্রিড, মানে বেবিগুলো
আচ্ছা, বাসা কোন জায়গায় আপনার?
আমাদের বাসা ধামরা ইসলামপুরে।
আচ্ছা, নাম্বার দিতে পারেন কেউ যদি যোগাযোগ করতে চায়।
01604547060।
ভাইয়ের নাম?
আমার নাম লিমন।
আচ্ছা, লিমন ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা, যাচাই বাছাই করে ইচ্ছা হলে নিতে পারেন। কবুতরগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই হাটে কিন্তু ভালো মানের গিরিবাজ কবুতরও পাওয়া যায়। তো বেশ ভালো গিরিবাজ ওঠে এখানে। আর হাটটাও বেশ বিশাল বিশাল বড় হাট। হ্যাঁ, প্রচুর পরিমাণে কবুতর কিন্তু এখানে উঠে। আপনারা আমার ভিডিও যারা আগে থেকে দেখেন তারা হয়তো আরও ভিডিও দেখছেন এই হাটের। তো ভাই আজকে কি নিয়ে আসছেন?
এই যে কবুতর,
গিরিবাজের মধ্যে এটার নাম কি বলে?
এটা সিলভার কয়,
সিলভার না? এটা
পায়রা, নর নর,
কি নর নাকি? আচ্ছা, এগুলা কি জোড়া আনছেন নাকি সিঙ্গেল?
জোড়া জোড়া
জোড়া কিরকম এগুলা চান?
জোড়া 1500।
1500। হ্যাঁ, তো ভাইয়ের কাছে হলো গিরিবাজে বেশি।
জোড়া না চিলা কবুতর
এটা কি ভাই? চিলা কি সিঙ্গেল নর?
সিঙ্গেল
এটার দাম কিরকম?
500 1000।
500 1000 না? দেখেন যে আর কি কি কবুতর আছে এই ভাইয়ের কাছে। কি বলে এটার নাম?
এটার নাম হচ্ছে আপনার
মিলি।
রেড রেড চেকার
আচ্ছা, এটা রেড চেকার না? দুইটা কি জোড়া নাকি?
জোড়ায়
দুইটাই জোড়া। হ্যাঁ, এটা কি রানিং আছে?
রানিং।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাইতেছে 1500 টাকা।
1500 টাকা। তা বাজার কিরকম মনে হইতেছে, কিরকম দামাদামি? 1000 1200। এটা কি বলতেছে?
না, 1000 টাকা বলছে।
1000 টাকা বলছে। হ্যাঁ, তো বর্তমানে কবুতর হাটে দাম সম্পর্কে একটা ধারণা আপনারা পাচ্ছেন। তো এখানে কিন্তু গোল্লা এবং গিরিবাস এই দু ধরনের কবুতর বেশি। এই দেখেন, এগুলো সব হলো বেশিরভাগের গোল্লা কবুতর। দেখেন, দেখতে পাচ্ছেন। এই পাশে যদি দেখাই, যে দেখেন কবুতরগুলো।
করেন।
আচ্ছা ভাই, হুমা এগুলোকে জোড়া নাকি?
হ্যাঁ, জোড়ায় একটা বাচ্চা আছে।
ওদের কি এই দুইটার কি বেবি নাকি?
হ্যাঁ, দুইটারই বেবি।
আচ্ছা, মানে তিনটা মিলে বিক্রি করবেন। দাম কেমন যাচ্ছেন?
2000।
2000 টাকা এটা চাওয়া দাম। দেখেন, তা দামাদামি কিরকম হইতেছে?
দামাদামি জোড়াটা 800 পর্যন্ত উঠছে।
জোড়াটা 800 পর্যন্ত উঠছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি আপনি আনছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রেসার না? আচ্ছা, ওইটার দাম কিরকম হইতেছে বা চাইতেছেন কিরকম?
এটা কিনছি আমি 450 টাকা।
কত দিয়ে কিনছেন? 450। কি নর?
না, মাদি।
মাদি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাই বোম্বাই আনছেন আপনি?
আমি নাই।
আপনার না? এই দেখেন গোল্লা কবুতর গুলা, এটা কি পেয়ার নাকি?
পেয়ার
এগুলোর দাম কিরকম চান?
জোড়া 1500,
জোড়া 1500। আর ওই যে লালগুলা কিরকম?
লালগুলি জোড়া 5000।
5000 টাকা জোড়া। দেখেন দাম কিরকম। তো প্রিয় দর্শক, আপনি যদি হাট থেকে এভাবে ব্যাপারীদের কাছ থেকে বা সাধারণ যারা এই কালারিং কবুতর এগুলোকে চিনে তাদের কাছ থেকে কিনতে যান, তাহলে কিন্তু দাম অনেক বেশি দিয়ে কিনা লাগে। এগুলো কালেকশন করতে গেলে হয় কি আপনার হাটে ঘুরতে হয়। আপনি যদি হাটে ঘুরেন ঠিক মতো, হাট থেকে অনেক মানুষ নিয়ে আসেন যারা কিন্তু কবুতর কালার সম্পর্কে খুব একটা ধারণা রাখেন না, তাদের কাছ থেকে কিনলে আপনি হয়তো কালেকশন করলে কম দামে কালেকশন করতে পারবেন। বুঝতে পারলেন? মানে হাটে প্রচুর ঘোরাঘুরি করতে হবে। যারা কালেকশন করেন তারা বেশিরভাগ সময় হাটে আগে যান, আগে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকেন, ওই রাস্তায় কালেকশন করেন। কালেকশন করা যতটা সহজ তা না, এটা আর কি মানে একটা প্রতিযোগিতা কাজ করে, ঠিক আছে? এই দেখেন সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন ইনি ব্যাপারী। এই যে গোল্লা কবুতর আছে।
যাই হোক, সামনের দিকে আরো এগিয়ে যাই। অনেক বড় কবুতরের হাট তো, ভিডিও করলে অনেক বড় হয়ে যায়। ঠিক আছে
নিলে শোনেন, টাকা বেশি দিলে ওটা জলে যায় না। একটা কথা মনে রাখবেন, ভালো জিনিসে ভালো দাম। রাস্তার পাশের জায়গা একদম আর ওই পিছনের জায়গা আরেক দাম, এটা এইভাবে বুঝছেন?
ভাই, কোনটা
এটা নেন আপনি 600 টাকা দেন যান।
600 টাকা জোড়া চাইলেন, আর এটা 700 টাকা জোড়া না?
এটা হলো 1000 টাকা চাইছি, 700 টাকা বলে, ও ভাই বলছে 500।
1000 টাকা। আচ্ছা, 700 টাকা ভাই 500 টাকা বলছে। হ্যাঁ আচ্ছা, এই যে কালামপুরের বড় ব্যাপারী, দেখেন ওনার কাছে কি কি কবুতর,
আপনি যদি নেন একদম 800 হলে নিয়ে যাবেন, বুঝছেন ভাই? নিয়ে পালেন, মনে করবেন আবার।
বিশাল কবুতরের বাহার।
এবার তো কইছি যে একদম 800 হলে নিয়ে যান, নিয়ে পালেন।
এগুলো হলো ম্যাকপাই। হ্যাঁ, 1200-1300 টাকা জোড়া চাচ্ছেন। তা দামাদামি কিরকম হয়?
হ্যাঁ, আমার পুরোপুরি উপরে আবার একটা খালি জোড়া আছে তো।
একটা জোড়া আর সবগুলা কিছুটা।
হ্যাঁ, ছোট।
এই দেখেন কালারিং কিছু কবুতর। তো ভাই ভালো আছেন? লাহোরে যাবেন না?
যাই মই এইসব মনে যাও না।
গত সপ্তাহে গেছিলেন? আচ্ছা, কালারিং গুলো বর্তমানে জোড়া কিরকম যাইতেছে?
নিচে জোড়া দিতেছি 1500।
নিচের গুলা 1500।
এই যে নিচে জোড়া, এই যে কালো জোড়া।
ও কালো জোড়া 1500। হ্যাঁ, আর
আর এই যে এই সিঙ্গেল মাটি দিতেছি 700, এটা যাচ্ছে 500।
ওই লালগুলা কিরকম?
লাল 1500 টাকা চাই, ওইটা 2500, আর এই যে দিতেছি 1500।
1500 টাকা। একটাই 1500 জোড়া। আচ্ছা, জোড়া 1500। এটা কি মাক্সি নাকি?
হ্যাঁ, মাক্সি জোড়া
মাক্সি রেসার জোড়া নাকি? কিরকম দাম চাইতেছেন?
1000।
1000 টাকা। হ্যাঁ, যাই হোক, দেখেন যে বিশাল কবুতরের বাহার। এখন ভিডিও তো অনেক বড় হয়ে যায়, যদি ভিডিও করতে যাই বিশাল বড় হয়ে যায়, বুঝছেন? এগুলা তুমি আনছো নাকি? <laughs> কালো দুটা কি?
আমার ভাই জোড়া ভাই,
ও মা, দাম কিরকম চাইতেছো? 500। আর যে এগুলা 500 টাকা চাইতেছো। হ্যাঁ, ভিডিও আর বেশি বড় করবো না। এদিকে বিক্রি হচ্ছে হলো বাচ্চা। ভাই বর্তমানে বাচ্চা জোড়া কিরকম যাইতেছে, বাজার দর কিরকম? বড়গুলা
বড় কোনো 450, 400,
আর ছোটগুলা
350।
350, আগের মতোই আছে দাম। লাল এটা কি বিক্রি করবেন নাকি?
না, কিনছি।
কত কিনলেন এটা?
এই যে দুটা কেজি 300 দেয় আর এটা কেজি 400 দেয়।
এই দুইটা কিনছেন 300 টাকা, আর ওই একটা 400।
হ্যাঁ, 400।
ভালো কবুতর কিনছেন দেখি।
হ্যাঁ,
এটা কি নর নাকি?
এটা নর।
যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।